আঠারোবাকী এলাকায় ছাগলকে বাঁচাতে গিয়ে অটো পাল্টি খেয়ে গুরুতর আহত চার, হসপিটালে চিকিৎসাধীন। মঙ্গলবার সকাল 11:30 নাগাদ দিনহাটা গিতালদহ রাজ্য সড়কের আঠারোবাকী এলাকায় ছাগলকে বাঁচাতে গিয়ে অটো পাল্টি খেয়ে গুরুতর আহত চার ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গিতালদহ থেকে যাত্রী বোঝাই একটি অটো দিনহাটার দিকে আসছিল। সেই সময় আঠারোবাকী এলাকায় হঠাৎ করে একটি ছাগল অটোর সামনে এসে পড়ে। ছাগলকে বাঁচাতে গিয়ে অটোর নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ছিটকে পড়ে যায়। এলাকায় লোকজন শব্দ শুনে ছুটে এসে তাদের উদ্ধার করে দিনহাটা দমকলে খবর দেন। দমকলের বাহিনীরা তাদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হসপিটালে চিকিৎসার জন্য ভর্তি করান। তাদের চারজনের মধ্যে রঘুনন্দন এলাকার কবির আলী নামের এক বয়স্ক ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। বর্তমানে চারজনের দিনহাটা মহকুমা হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। আপনারা দেখছেন jordar khabor 742-এর পর্দায়।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়?
অ্যাক্সিডেন্টটা করছে, ও গাড়িতে ঘুরছিল, আসবে আছে।
কি কি গাড়ি?
ছাগল একটা আছে, টেম্পু, তিন চাকা টেম্পু।
টেম্পু।
আর ওই ছাগল একটা আসতেছে, ও ছাগল বাঁচাতে গাড়ি আর পাল্টি হয়ে ফেলে দিচ্ছে একদম। গাড়ি কাটতেছে সঙ্গে আমরা গুলো ওখান থেকে পড়ি, পাকা রাস্তা পড়ে গেছি, কেউ ভেতরে আটকে গেছে।
কোন কোন জায়গায় ঘটনা হয়?
সেটা হলো 18 বাকি, 18 বাকি।
কোথা থেকে আসতেছিলেন?
আমরা গীতালদহ থেকে আসতেছি।
18 বাগের।
হ্যাঁ, 18 বাকি ওই জায়গায়।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সাত্তার মিয়া।
কয়জন নিয়ে আসলো fire brigade?
Fire brigade আমাকে তো চারজন নিয়ে আসছে, চারজন তো নিয়ে আসে।
চারজন না?